Welcome back to the my channel Bengali Vlogger Moumita. আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই হ্যাপি নিউ ইয়ারে কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে গতকাল ছিল 31st December, তো সবাই চারিদিকে পিকনিক করছে। তো কি বলবো, সব পাড়াতেই আর কি চারিদিকে সবাই পিকনিক করছে। তো দেখে পিকনিক পিকনিক মুড হলো, কিন্তু বিশেষ করো আমাদের পাড়ায় কেউ পিকনিক করছে না, তাহলে হয়তো আমিও করতাম। আগে আমাদের পাড়ায় হতো, ধরো আজ থেকে 4 বছর আগে প্রত্যেক বছর 31st আর কি পিকনিক হতো, কিন্তু এখন আর সেটা হয় না। তো সেই কারণে আর কি আমার করা হলো না। আর বেপাড়ায় গিয়ে কাউকে চিনি না জানি না, সেইভাবে পিকনিক করবে নাকি আমাকে নাও নাকি এরকম হয় না। পরিচিত লোক ছাড়া কি আর পিকনিক হয়? আমার হাতে এই যে মাস্ক আছে, ভেবো না যে মাস্ক ছাড়াই বেরিয়ে গেছি। তো হাজব্যান্ডকে বললাম চলো একটু বেরাই, তো বলছে না, কারণ ও 5টার সময় বেরোবে, আর 5টার মধ্যে আসাটাও পসিবল না। যেখানে যাচ্ছি অত তো টাইম নিয়ে যাওয়া, টাইম নিয়ে আসা ওইভাবে তো হয় না। তো সেই কারণে ও বললো তুমিই চলে যাও, তো আমিই চলে যাচ্ছি, কারণ কাছে পিঠের মধ্যেই কোথাও একটা যাব, গিয়ে একটু বসবো, একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো। তোমাদের তো সাথে নিয়েই যাচ্ছি। আর 1st জানুয়ারিতে এই কারণেই যাচ্ছি যে বছরের প্রথম দিনটা যদি বেরোই তাহলে সারা বছর বেরোতে পারবো। যদিও বা এটা ভীষণই ফালতু কথা, অনেকে বিলিভ করে, তবে এটা বিলিভ না করাই ভালো। কারণ আগের বছরও কিন্তু আমি শ্যামনগরের কালী মায়ের মন্দিরে গেছি, কিন্তু তাই বলে কি বছরের প্রত্যেকটা দিন কি বেরোতে পেরেছি? একদমই নয়। তো এবছর জানি না কি হবে, এগুলো আর কি কুসংস্কার যদিও বা, ঠিক আছে চলো যা হবে দেখা যাবে, সবটাই মনের ব্যাপার। যদি মনে ভালো লাগে, ইচ্ছা করে বেরোতে, সেই হিসেবেই বেরিয়ে গেছি। চলো এবার অটোর জন্য আর কি দেখছি। নেমে গেছি, মাস্কটা একটু নামিয়েছি, নাহলে আমি যেটা বলবো সেটা হয়তো তোমরা শুনতেও পারবে না, তো সেই জন্য একটু নামিয়েছি আর কি। আবার পরে নেব, অসুবিধা কিছু নেই। আর চলো চার্চে যাই। চার্চে যেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর কালকেই আসবে, মানে আসবো ভেবেছিলাম, কিন্তু কালকে একটা কাজ পড়ে গিয়েছিল, তো সেই কারণে কালকে আসা হয়নি আর কি। অটো করে আসলাম। আমার হাজব্যান্ড বলছিল যে একটা স্কুটি কিনে নাও, তাহলে তুমি যেখানে খুশি যেতে পারবে। কিন্তু আমার সাইকেলটা এত মানে ভালো লাগে, স্কুটি ফুটকি একদম ভালো লাগে না, সাইকেল করে যেতেই বেশি ভালো লাগে। আর অটো বা টোটোতে চাপতেও ভালো লাগে। তারপরে মানে বলছিল, একটা প্রপোজাল দিয়েছিল, কিনলে কিনেও নিতে পারতাম, কিন্তু এই কারণেই কিনিনি। তার কারণটা হচ্ছে এটাই, মানে স্কুটি কিনবো, তারপরে তার তেলের খরচা, মেনটেনেন্স। আর আমি তো যেখানে বেরোই ধরো সাইকেল নিয়ে আমার হয়ে যায়, সাইকেল স্ট্যান্ডে রাখি, ওটা একটা মান্থলি পে করি। আর ট্রেনে গেলে ট্রেনের মান্থলিটা আছে, আর এমনি টোটো অটোতে যেতেই বেশি ভালো লাগে। আর ওই দেখো আমি যদি ইয়েতে যাই, মানে কি বলবো, স্কুটিতে করে যাই, তাহলে স্কুটিরও একটা তেলের খরচা আছে, তো সেটা থেকে আমার মনে হয় টোটো অটোটাই আমার কাছে বেস্ট অপশান বলে আমার কাছে মনে হয়েছে, সেটাই আর কি। রাস্তা দিয়ে কথা বলছে, সবাই ভাবছে কী করছি, কিন্তু ব্লগ ব্যাপারটা অনেকেই জানে না, যারা জানে তারা জানে, যারা জানে না তারা জানে না। তো চলো দেখতে থাকো। চার্চ এসে গেছে, এর আগে একদিনকার আমি এসেছিলাম চার্চে, তো তখন অনেক কিছুই বন্ধ ছিল চন্দননগরে, এখন অবশ্য খোলা আমি যতদূর জানি। তো আজকে স্ট্যান্ডটা দেখাতে পারবো ভীষণ ভালো করে আশা রাখছি। তো সেদিন তো বন্ধই ছিল, আজকে দেখাতে পারবো। আর এই সময় না চার্চের ভেতরটা একটু সাজায়, তো প্রত্যেক বছর আমি ব্যান্ডেলেই যাই আর কি, তো এবছর তো ব্যান্ডেল একদম যেতেই দিচ্ছে না, তো সেই কারণে আর কি যেতে পারছি না। মানে ব্যান্ডেলে কি 25 থেকে 1 পর্যন্ত বন্ধ থাকে, তারপরে আবার 2 তারিখেও বন্ধ রাখে, 3 তারিখ থেকে আবার দেখা যায়, কিন্তু আবার ওদের কি একটা বার থাকে, মন্ডে বা কিছু একটা বার থাকে, সেই বারটা হচ্ছে চার্চ বন্ধ থাকে, ঠিক আছে। আর চন্দননগরে এই সমস্ত কোনো ব্যাপার নেই, আগের বছরে এসেছিলাম, জানি না আজকে কি ব্যাপার আছে, মনে হচ্ছে ভেতরে ঢুকতে দিচ্ছে না, সেটাই মনে হচ্ছে, কারণ ভেতরটা ফাঁকা। চলে গিয়ে দেখি, যদি ঢুকতে দেয় তাহলে হচ্ছে ঢুকে বাইরেরটা দেখিয়ে দেবো তোমাদের, মানে বাইরে কীরকম কী সাজায় ঠাজায় সে সমস্ত দেখিয়ে দেবো। যদি না ঢুকতে দেয় তাহলে তো কিছু করার নেই, ঠিক আছে। চলো দেখতে থাকো। চার্চের ভেতরটা বন্ধ আছে এবছর, দেখতেই পাচ্ছ। এর আগে একদিনটা দেখিয়েছিলাম, কিন্তু আজকে বন্ধ আছে। তো যাই হোক, সেই কারণে আর কি দেখানো যাবে না।
দেখো কি সুন্দর এই ভদ্রমহিলা তৈরি করেছেন, করে বিক্রি করছেন। আমার তো ভীষণ ভালো লাগলো। আর চন্দননগরে মানে দুপাশে প্রচুর দোকান আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে স্ট্যান্ডে যাওয়ার পথ, মানে সন্ধ্যেবেলায় তো ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটা জমজমাট, মানে এখানে দোকানটা ঠিক বসে কটা থেকে বলো তো? ঠিক 10টা 11টা থেকে এরকম বসে, সন্ধে 8টা 9টা পর্যন্ত। আর যেগুলো রেস্টুরেন্ট ওগুলো তো খোলাই থাকে ধরো।
ওগুলো তো অনেক সময় পর্যন্তই খোলা থাকে। আর দেখো এইটা হচ্ছে ভিউ পয়েন্ট বলে, এখানে অনেক শুটিং হয়। আর এখানে দিদির ফটো দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানটা সবাই বয়স্করা, প্রাপ্তবয়স্করা বসে থাকে, আর তারা তাদের মূল্যবান সময় কাটায় আর কি। আর দেখো আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। আর কেউ থাকলে ধরো এখানে কাউকে দিয়ে একটা ফটো তোলাতাম, যদিও বা এখানে আমার প্রচুর প্রচুর আগে ফটো তোলা আছে, তো সেই জন্য কোনো টেনশন নেই। আর গঙ্গাটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে কতগুলো ছেলে মানে এই বক্সগুলো হয় না, ছোটো ছোটো বক্স এনে নাচ করছে। তো আমি ভাবছি চন্দননগর স্ট্যান্ডে তো রবীন্দ্রসঙ্গীত বা কি কোনো স্লো মিউজিক চলে, এরকম ধামাকাদার গান কবে থেকে চালু করলো রে বাবা। তারপরে বুঝলাম যে না, ওই ছেলেগুলো আর কি এনেছে আর কি। তো দেখো কত কিছু বিক্রি হচ্ছে, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই ভালো আর কি সময় কাটানোর জায়গা। বাচ্চা কেন, বড়রার জন্য ভালো আর কি। এটা হচ্ছে এটাই, অনেকে দেখো পোজ দিয়ে ফটো তোলে, তারপরে বিভিন্ন কিছু করে আর কি, মানে ফটো তোলারই বিভিন্ন রকম ভঙ্গিমা আছে। কিন্তু আমি যেহেতু একা গেছি তাই আমার কোনো ভঙ্গিমাই এখানে কাজ হবে না, সেলফি ছাড়া আর কিচ্ছু নেই। তো আর খুব ভিড়। আর এইটা দেখো বা পাশে বিবেকানন্দ মানে একটা জায়গা করা আছে, বেদি টাইপের করা আছে স্ট্যান্ডেই আর কি। তো দেখো কত লোক হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর আমি একটু নিচে যেতে চাই, এই নিচটা কিন্তু আমি রাত্রিরের দিকে কখনোই সাহস পাই না, তার কারণ হচ্ছে সব কাপলস দেখতেই পাচ্ছ। আমি নিজে নেমেই একটু লজ্জা পেয়ে গেছি। তো আরেকটা মজার জিনিস যেটা, সেটা তোমাদের শোনাতে পারলাম না, হয়তো শোনাতে পারলে তোমাদের ভালো লাগতো। একটা ছেলে মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড আর কি বলছে গার্লফ্রেন্ডকে, আরে আরে ভিডিও করছে ভিডিও করছে, দেখ তোর বাবা না দেখে ফেলে। তো এই বিষয়টা আমার ভীষণ মজা লেগেছে আর এতটাই লজ্জা লেগেছে তার সাথে। তা আমি দেখো খুব জলদি জলদি করে হাঁটছি এবং তাড়াতাড়ি করে উপরে উঠে যাওয়ার চেষ্টা করছি। উপরে অতটা লজ্জার কোনো কারণ নেই। আর এখানে কিন্তু আমার ভীষণ একটা লজ্জা লাগছে আর কি, বুঝলে।
তো বন্ধুরা, এটা হচ্ছে চন্দননগর কলেজ।
মুহূর্তে আছে চন্দননগর কলেজের সামনে আর কি, জানি না কতটা শুনতে পাচ্ছ আর কি। ভীষণ ক্রাউডি, চারিদিকটা প্রচণ্ড। আমি স্ট্যান্ডের সামনে রয়েছি, দেখতেই পাচ্ছ পিছনে কতটা ভিড়, প্রচণ্ড ক্রাউডি, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে আর তার জন্য কথা বলতেও আর কি পাচ্ছি না। তো চলো তোমাদের শুধু ভিডিও করেই দেখাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমেই উপভোগ করো আর ভিডিওর মাধ্যমেই চন্দননগরটাকে দেখে নাও। চলো আছি চন্দননগর রবীন্দ্র ভবনের সামনে আর কি। এটা হচ্ছে তোমার অডিটোরিয়াম, এটা হচ্ছে চন্দননগর অডিটোরিয়াম। আমাদের ভদ্রেশ্বরও আছে, এটা হচ্ছে চন্দননগর অডিটোরিয়াম। তো এখানে এত ক্রাউডি, বেশি কথা বলা যাচ্ছে না, শুধু চারপাশটা দেখো আর কি বলবো। তুই পোশাক পরি, মানে পোশাক মানে কি বলতে চাইছি, সোয়েটার, যে ধরনেরই সোয়েটার পরি, কিন্তু হুডি, এই যে হুডি মানে হুডি বা হুডি টাইপের জ্যাকেটগুলো এত কমফোর্টেবল, যেটা হচ্ছে দেখো এরকম টুপিও আছে, এরম দিয়ে দিলে টুপি, পকেট আছে দু সাইডে, মানে হাতটা গ্লাভস পরার কোনো দরকার নেই, পকেটের মধ্যে দুপাশে হাত ঢুকিয়ে নিলেই খুব ভালো হয় আর কি। মানে একটা জ্যাকেট তিনটে জিনিসের কাজ করে দিচ্ছে, সেই জন্য এত হুডি ভালো লাগে। তো প্রচুর সোয়েটার আছে, যাই আছে, কিন্তু হুডির মতন আরাম কোনো কিছুতেই পাই না, আর হুডিটাই তার জন্য সব জায়গায় পরে বেরোই আর কি। দেখতে পাচ্ছ পিছনে লাইটগুলো, ওই দেখো ওই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে পিছনে, দেখো ওই যে। আর বুঝতেই পারছো রাত্রিরে কীরকম লাগে, আর একটু বাদে অন্ধকার হয়ে যাবে, কত ভালো লাগবে। আমি তো স্ট্যান্ডে মাঝে মাঝেই আসি, তোমাদের এর আগেও বলেছিলাম। আর পিছনে দেখো পুলিশ স্টেশন, তো এই পুলিশ স্টেশনের সামনে মাস্কটা পরে নিই, নাহলে যদি ধরে লক আপ করে দেয়, সেটাই একটা ভয়, বুঝলে তো। মন্দির, অরবিন্দ বিদ্যা মন্দির, এই স্কুলটা কিন্তু ভীষণই ভালো। এটা একটা কি বলবো গভর্নমেন্ট স্কুল, খুব নাম করা আর কি। আগে যেটা হতো গভর্নমেন্ট স্কুলে, আগে যেরকম হাই স্কুলে আমরা যখন পড়তাম তখন সবাই বলতো তোর কি গভর্নমেন্ট স্কুলে চান্স পাসনি, আর সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে থাকতো, আর সেটা পাওয়াটাও কিন্তু ভীষণই ডিফিকাল্ট ছিল। কিন্তু আমাদের সময় যেটা হতো যে তখনকার তো অত ইংলিশ মিডিয়ামে মানে চলটা ছিল না, তখনকার কি বলতো যে গভর্নমেন্ট স্কুলে পড়বে সে হচ্ছে খুব ভালো স্টুডেন্ট আর কি, আর হাই স্কুলে যে ফার্স্ট হবে সে তো অবভিয়াসলি ভালো। এখন তো ফার্স্ট টার্স্টের কিছু ব্যাপার নেই। এটা হচ্ছে কোর্ট, উপসংশোধনাগার মানে কোর্ট, তো সেই আর কি কোর্টের সামনে দিয়ে ভীষণই ভালো লাগছে। চন্দননগর তো আমার ভীষণই ভালো লাগে। আর এবছর তো জগদ্ধাত্রী পুজোতে আসতেই পারিনি, তোমরা সবাই জানো আর কি, কেন কি এবার তো প্রসেশন হয়নি, সেই কারণে জগদ্ধাত্রী পুজোতে মানে কি চন্দননগর এসছিলাম, এটা নয় যে একদম আসিনি, কিন্তু বিষয়টা হচ্ছে দশমীতে আর কি আসা হয়নি, কারণ প্রসেশন হবে না, এসে কী করবো। মাস্কটা দেখো এইভাবে ঝুলিয়ে রেখেছি, যখনই সেরকম ভিড় দেখবো বা কাউকে, মানে ভিড় তো আছেই, আমি তো হেঁটে যাচ্ছি, মানে যখনই দেখবো যে বেগতিক কিছু বা আমাকে দেখে কিছু ফাইন টাইন করতে পারে, সেই মুহূর্তেই কী করবো, এটাকে হালকা করে টেনে দেবো, এই হচ্ছে ব্যাপার। একটা দেবদারু গাছ, তো সেই গাছটার সাথে আমি সেলফি নিয়ে নিলাম, কিছু ফটো তুলেছি আজকে। আর বেশিরভাগ তো যেহেতু আমি একা সব জায়গায় বেরোই, তো সেই হেতু সেলফিটাও নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করে দেবো ওই যেই মানে আজকে সেরা সেলফি বা সেরা ফটো বলতে পারো, সেলফি ওটা not photo, কেন কি আমাকে তুলে দেওয়ার সেরকম কেউ নেই, যাদের পাচ্ছি তুলছি। এটা তো আদালত, দেখতেই পাচ্ছ চন্দননগর আদালত। যেহেতু আমার সেলফি মুডে আছে, তাই বিষয়টা কি হচ্ছে, বিষয়টা উল্টো লাগছে। তো আমার একটা কি বলবো ইউটিউব থেকে পাওয়া বোন, তো তার কলেজ হচ্ছে এটা, দাঁড়াও দেখাচ্ছি। তো ও তো বিদেশে থাকে, খুব মিস করে ওর কলেজটাকে। তো আজকে ওর কলেজটা দেখিয়ে দেবো ভিডিও করে, তাহলে ও দেখবে আর পুরনো স্মৃতিকে আর কি চারণ করবে। চলো দেখি তোর কলেজকে আর কি ভিডিও করে দিলাম, দেখ ভালো করে দেখে নে আর কি, পরে বলবি না যেন দিদি ভালো করে দেখতে পেলাম না, মনে পড়ছে। অবশ্য জানি তুই আমাকে ভালোবাসিস, কিছুই বলবি না সেইভাবে, তবুও তোকে দেখিয়ে দিলাম। গঙ্গার ঘাট মানে এটা হচ্ছে চন্দননগরের যে মানে ঘাট পারাপারের যে জায়গাটা দেখতেই পাচ্ছ যাচ্ছে যেটি, তো ওর অপোজিটে আছে কি জগদ্দল, ঠিক আছে। দেখো কত লোক হয়েছে, মানে তোমরা তো বুঝতে পারছো না, দাঁড়া একটু ভিডিওতে ক্লোজ করে দেখাই। দেখো কত লোক হয়েছে, পুরো একদম ভিড়ে ঠাসা, বিশাল লোক হয়েছে আর কি, প্রচুর লোক হয়েছে। চল একটু পা ভেজাই, বিষয়টা কি হয় একটু দেখি। না পা ভেজাবো না, কিন্তু জলটা প্রচণ্ড ঠান্ডা, পা ভেজানোর মন করছে না। প্রচণ্ড ফেভারিট একটা ঠাকুর, খুব ভালো লাগে। আর এই বজরংবলীটাকে দেখে ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে হয় না। দেখো কত সুন্দর, কি মিষ্টি লাগছে, কিউট একদম বজরংবলীটা, ভীষণই কিউট। আর এর ড্রেস কোডটাও খুব ভালো, মানে যাকে বলে না ড্রেসিং সেন্স, তো এই ব্যাপারটাও খুব সুন্দর দেখো। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো বন্ধুরা, ফুচকা দেখলে খাবো না বা মেয়েরা খাবে না এরকম মেয়ে বোধহয় খুব কমই পাওয়া যায়। আর আমি কি ব্যতিক্রম নাকি? আমিও খাবো ফুচকা। চলো ফুচকা খেয়ে খেয়ে।
দেখতেই পাচ্ছ এতটা ভিড়, অত ভিড়ে বোধহয় বেশিক্ষণ না কাটানোই ভালো। তো সেই কারণে আর সাহস পাচ্ছি না, দোনোমনো দোনোমনো করছে না, এবার বাড়ির দিকে রওনা দিতেই হবে। তো এবার এই পথটা দিয়েই আমি বাড়ির দিকে যাব। তো বন্ধুরা এখন দেখো কি সুন্দর লাগছে, অপরূপ লাগছে আর কি চার্চটা। চার্চ সবসময় ভালোই লাগে, যে কোনো মন্দির মসজিদ কিংবা গির্জা সমস্তটাই আমাদের কাছে ভালোই লাগে, কারণ পবিত্র স্থান সবসময় পবিত্রই হয় আর সেটাকে মন প্রসন্ন করে, তাই ভালো লাগে।
অটো থেকে নেমেছি স্টেশনে, কারণ যখন ভাড়াটা নিচ্ছে সেটা বলে নয়, স্টেশনে ভাড়াটা নিচ্ছে স্টেশনে নামতে হবে সেটা কোনো কথা নয়, কারণ বাড়ির সামনে নামলেই আমার বেশি সুবিধা। কিন্তু কয়েকটা আমার জিনিস কেনার ছিল, দেখো এই হাতে কয়েকটা জিনিস কিনে নিয়েছি, কিন্তু আরও দুটো তিনটে জিনিস কেনার ছিল, সেটা পেলাম না। সেটা কিনতেই গেছিলাম, সেই দোকান খুলবে বলছে 6টা 10-15, মানে 6:30 থেকে 7টার মধ্যে আসলেই বলছে বেশি ভালো হয়। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই, সেই সময়টা করতে গেলে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, তো সেই কারণে আর কি সেটা হলো না। তো চলো বাড়ির দিকে যাই, কী কী কিনেছি গিয়েই দেখাবো। এখানে অন্ধকার, কিচ্ছু মুখ দেখতে হবে না, চলো বাড়িতে যাই, তখন গিয়ে কথা হবে।
দেখো আজকে আমি পুরো কি বলবো তোমাদের সাথে রাত্রি পর্যন্ত ব্লগটাকে শেয়ার করলাম। তো দেখো এখানে বানিয়ে নিয়েছি চিলি চিকেন, ভীষণই কি বলবো ইয়াম হয়েছে খেতে। এটা গতকাল রাত্রিরে বানিয়েছিলাম, তো যাই হোক এইটুখানি রয়ে গেছে, এর মধ্যে তিনটে থেকে চারটে টুকরো আছে চিলি চিকেন। আর এখানে দেখো আটাটাকে মেখে আমি একটু তেল দিয়ে রাখি, তার কারণ কি হয় ফ্রিজে নাহলে শক্ত ব্যাপারটা হয় না, একটু তেল দিলে কি হয় শক্তের পরিমাণটা একটু কম হয়। কতদিন পর ট্রাইপডটাকে এইভাবে রেখে ব্লগ করছি। আর দেখো না এই সামনের দিকে না আমার চুলগুলো উঠে যাচ্ছে, দেখো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। যদি কারোর কাছে এরকম জানা থাকে যে কিভাবে এই জায়গাটাকে আমি চুলটাকে মানে কি বলবো গ্রোথ আনতে পারি বা নতুন করে চুল গজাবে, সেরকম কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ইন্দুলেখার তেলটা এর আগেও ব্যবহার করেছি, তারপরে আবার আবার নতুন এনেছি, ব্যবহার করছি, দেখা যাক কি হয়। আচ্ছা, যেটা আমি আনতে গিয়েছিলাম তোমাদের বলছিলাম, এটা হচ্ছে জামার মানে কলারে বসায়, এটা হচ্ছে পেপার পেস্টিং, ঠিক আছে? আর আচ্ছা, আমি মেটেরিয়ালসটা খুলে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এ দেখো, এটা এই টাইপের হয়, খুবই পাতলা। দেখো এই শিটটা খুবই পাতলা হয়, এটাকে বলে পেপার পেস্টিং। এবার এটা কি কাজে লাগে, এই যে দেখো, এটাকে বলে পেপার পেস্টিং। এইটা কাজে লাগে, এটা হচ্ছে জামার যে কলারগুলো তৈরি হয়, এই ধরো, দাঁড়াও দেখাচ্ছি একটু ভালো করে। এই ধরো এই যে হাউস কোট, এই জায়গাটা এগুলো দেওয়া আছে, ঠিক আছে? পেপার পেস্টিং একদম পাতলা। এটা হচ্ছে মানে লেডিসদের মানে বা কি বলবো মেয়েদের, লেডিস বা মেয়েদের যাই হোক, তো জামার কলার ফলার বিভিন্ন টাইপের ডিজাইন, ব্লাউজের ডিজাইন, কলারের, বেসিক্যালি কলারের ডিজাইনের জন্য এই পেপার পেস্টিংটা দরকার হয়। এই যে পেপার পেস্টিং। আর এইটা হচ্ছে পেস্টিং, এটা হচ্ছে পেস্টিং, পাতলা পেস্টিং। এইটা হচ্ছে মেয়েদের যে চুড়িদারের পা আছে তো সেখানে বসানো হয়। আর ছেলেদের যেটা লাগায় সেটাকে বলে বক্রম। সেটা কিছুটা এই টাইপের দেখতে হয়, তার থেকে একটু মোটা হয়, ওটাকে বক্রম বলে। আর আবার পেস্টিংও বলে। সেই পেস্টিংগুলো কি হয় না, ধরো ওই পেস্টিংটা পেতে দিলে, দিয়ে তুমি জলের ছিটা দিয়ে আয়রন করে দিলে একদম সেট আপ হয়ে যায়। তার ফলে সেলাই করতেও খুব সুবিধা হয়। জানি তোমাদের সেলাইয়ের অভিজ্ঞতা নেই, হয়তো এই কথাগুলো শুনতে ভাল লাগছে না, কিংবা ভালো লাগছে, কারণ হচ্ছে নতুন একটা অভিজ্ঞতা তৈরি হচ্ছে, সেই কারণে হয়তো ভালো লাগছে। তো আজকে দেখালাম না তোমাদের যে চিলি চিকেন আর ওই আটাটা মাখা রয়েছে। হাজব্যান্ডকে যখন রুটি করে মানে দিয়েছি তখন বেশি করে আটাটা মেখে নিয়েছি, তার কারণ হচ্ছে কালকেও আসার কথা আছে ওর। তো কালকে আসলে আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করতে পারিনি, তার ফলে না চা বিস্কুট এই টাইপের চানাচুর চিপস এই টাইপের জিনিসপত্র খেয়ে কাটিয়েছে। তার ফলে 12:30টার সময় প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই। আর দেখো এখন এরকম টাইপের গার্ডার বাজছি, তার ফলে না কিছুক্ষণ রাখার পরেই মাথাটা যন্ত্রণা হয়, তো তাই জন্য এখন গার্ডারটা খুলে দিই। তো যেটা বলছিলাম আর কি, তার ফলে কি হয়েছে প্রচুর খিদে পেয়ে গেছে। তো আমার নিজেরই এতটাই খিদে পেয়ে গেছে, ওর খিদে পেলে না ও মানে বলে যে হয়েছে তোমার তাড়াতাড়ি করো এরকম বলে, কিন্তু কখনো এরকম বলে না খুব খিদে লেগে গেছে তাড়াতাড়ি করো, সেরকম কিছুই বলে না। কিন্তু আমার প্রচণ্ড এত পরিমাণে খিদে লেগে গেছে, মানে আমি আর কাজ করতে পারছিলাম না, তার জন্য একটু বেশি করে আটাটা মেখে রেখেছি। এবার ওদের তো আসার কোনো ঠিক থাকে না, তোমরা সবাই জানো কখনো আসতেও পারে কখনো নাও আসতে পারে, এরকম হয়। যাই হোক, না আসলেও কোনো ব্যাপার না, কালকে ব্রেকফাস্ট করে নেব, একটা সবজি বানিয়ে নেবো, রুটি দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। কালকে তো শনিবার, সব নিরামিষ হবে। তো আরেকটা জিনিস আনতে গেছিলাম, সেটা তো তোমাদের দেখালাম না, সেটা হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, এই যে আমুলের পনির।
200 গ্রাম আছে, এটার দাম নিয়েছে কত? 73 টাকা। দাঁড়া এটা নিচে রেখে দিই। হ্যাঁ, এই পনিরটার দাম নিয়েছে 73 টাকা। আর এমনি আমাদের এখানে পনিরের দাম হচ্ছে মানে ছোটোখাটো দোকানে নিচ্ছে 400 টাকা, আর মৃত্যুঞ্জয় তো 600 টাকা কিলো। আর এমনি যে আরেকটা দোকান আছে সেখানে 500 টাকা কিলো নিচ্ছে। তো এটা ভালোই, 200 গ্রাম 73 টাকা সস্তায় আমার মনে হয়। তো কালকে সে কারণে রুটি যদি মানে করব, আর যদি থেকে যাবে রাত্রিরে খাবো, তারপরের দিন খাবো। এখন শীতকালে তো এটাই মজা, মানে খাবার দাবার রেখে খাওয়া যায়, মেখে টেখে রেখে দিলাম সেইটা। আমি খুব চিন্তায় আছি জানো, এই দেখো এই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে এই পোর্শনটা, তো এটা নিয়ে খুব চিন্তায় আছি। তো যাই হোক, বুদ্ধি হয়ে গেছি তো সেই কারণে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও।